আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যাচ্ছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে নবীজিকে সালাম জানাতে। যারা আমার কাছে সালাম পৌঁছেছেন তাদের সালাম পৌঁছে দিতে। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন,
বেলার মসজিদ এদিকে,
আল্লাহ তাআলা যেন তার রাজি খুশির জন্য আপনাদের সালাম পৌঁছানোর তৌফিক দান করেন এবং আমার সালামকে কবুল করেন।
আমরা যে জায়গায় আছি না, এটা অপর
রাসূলের দরবারে সালামটা দিতেই যাচ্ছি। সবুজ গম্বুজটা ওই উপরে না,
ওই সামনে দিয়ে যাও, এটা হলো বাবু সালাম গেট,
ঢুকতে দিবে না?
এখন বন্ধ, সকালে ঢুকবে।